হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা skin care Video নিয়ে চলে আসছি। তো এই হচ্ছে গিয়ে আমার প্রোডাক্ট। এই প্রোডাক্টটি দিয়ে আমি কিন্তু স্কিন কেয়ারটা শুরু করব। তো এটা হচ্ছে গিয়ে অরিজিনালসের একটা স্ক্রাবার। এই স্ক্রাবারটা আমি সপ্তাহে একদিন ইউজ করি, ঠিক আছে, মানে মাসে চার দিন ইউজ করি। তো চলো ইউজ করে দেখি যে এটা কি হালচাল। তো আমি হাতে প্রথমে ঢেলে নিব। এটা একদমই ব্ল্যাক কালার, ঠিক আছে, এই যে। তো এটা হাতের ভিতরে ঢেলে নিয়ে তারপর আমি কিন্তু স্কিনে এভাবে লাগাবো, আলতো হাতে লাগাবো। এটা কিন্তু অত বেশি স্ক্রাবও করার দরকার হয় না। এটা ভিতরে এমন একটা মেডিসিন বা কিছু একটা ইউজ করে হয়তো ওরা, যে তোমার ভেতরে যত ময়লা আছে স্কিনের সেগুলো সব অটোমেটিকই ওরা ক্লিন করে ফেলে, মানে এই এটার মেডিসিনটা, ঠিক আছে। তো স্কিনে হচ্ছে যাদের অনেক বেশি অয়েলি স্কিন তারা এটা মানে এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। সরি সরি আমার চোখের ভিতরে চলে গেছে। এই স্কিন কেয়ার স্কিন কেয়ারের জন্য এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। আমি কেন এটা তোমাদের সাজেস্ট করব, কারণ এটাতে আমার কোনো সাইড এফেক্ট হয় না আজ পর্যন্ত। এটা আমি দীর্ঘ তিন বছর যাবৎ ইউজ করছি, ঠিক আছে, সাইড এফেক্ট হয় না এটা একদম। তোমরা অনলাইনে সার্চ করতে পারো, গুগলে সার্চ করলে এটা পেয়ে যাবা। আমি আবার একটু দেখাচ্ছি প্রোডাক্টটা, এই যে অরিজিনাল প্রুভেক্ট, ঠিক আছে, এটা যদি তোমরা সার্চ করো পেয়ে যাবা। তো প্রত্যেকটা অংশে লাগিয়ে নিবা একদম, শুধু চোখের এরিয়াটা, মানে এই যে চোখের এরিয়াটা, এটা বাদ রাখবা। তো আমার তো অলরেডি চোখের ভিতরেই চলে যেতে নিছিল। মাঝে মধ্যে কি মানে হাতের ব্যালেন্স শেষ হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়, ব্যালেন্স ঠিক থাকে না। তো এই যে এভাবে দিয়ে রাখবো আমি ঠিক পাঁচ মিনিট, ঠিক আছে, এটা দিয়ে রাখবো এইভাবে পাঁচ। তো গাইস আমার হাতটা কিন্তু একদমই বার্ন হয়ে গেছিল কিছুদিন আগে, তোমরা জানো। তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাইতেছে। এই দেখো, এইখান থেকে একদম আহ এই পর্যন্ত পুরাটাই কিন্তু বার্ন হয়ে গেছিল। তো এই দিক থেকে আস্তে আস্তে আহ চামড়াটা উঠে গেছে, যেটা হচ্ছে ব্ল্যাক চামড়া, ওটা উঠে গেছে। উঠে গিয়ে কিন্তু নতুন চামড়াটা উঠতেছে, ঠিক আছে। এটা আমার রিয়েল স্কিন, তো এই রিয়েল স্কিনটা আইসা পড়ছে। তো আমার এই পর্যন্ত পড়ে গেছিল। এটা দেখতে এতটা ভয়ঙ্কর লাগতেছিল গাইস, আমি তো পুরাই ভয় শেষ যে এবার মনে হয় আমার হাত পুরাই শেষ। তারপরে তো সবাই অনেক বলতেছিল যে না ঠিক হয়ে যাবে, কারণ এটাতে অনেক বড় ফুসকা পড়ে নাই, মানে যেটা একদম ফুলে যায় পানি হয়ে যায় ওরকম হয় নাই। আল্লাহ বাঁচাইছে যে ওরকম কিছু হয় নাই, তাহলে তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে যেত। তো তোমরা এই প্রোডাক্টটা ইউজ করতে পারো চাইলে। তো আমি এটা দিছি, পাঁচ মিনিট পরে কিন্তু আমি এটা ধুয়ে ফেলবো, ঠিক আছে। তো আমি পাঁচ মিনিট পরে আসতেছি তোমাদের সামনে।
হ্যালো গাইস, আমি কিন্তু পাঁচ মিনিট পরে তোমাদের সামনে চলে আসছি। তো আমি হচ্ছে কি এখন এই যে রুমালটা, এই রুমালটার সাহায্যে আমি এই স্ক্রাবারটা উঠিয়ে ফেলবো। সো দেখো, এটা তেমন একটা স্ক্রাব করার প্রয়োজন পড়ে না, মানে কি এটার ভিতরে এমন একটা মেডিসিন থাকে, আমি জানি না কি মেডিসিন দেয় তারা। তো এইটার ভিতরে হচ্ছে গিয়ে সেটার জন্য মনে হয় কি অটোমেটিক কি সবকিছু ক্লিন হয়ে যায়। তো দেখো আর ক্লিন কত, আমার ফেসটা কতটা ক্লিন হয়ে যাচ্ছে তুমি দেখ, তোমরাই দেখতে পাবা, তোমরাই ভালো করে দেখবা আমার স্কিনটা কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে এখন তোমরা নিজেরাই বুঝতে পারবা। দেখো গাইস, আমার স্কিন পুরা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা হচ্ছে গিয়ে ভালো মতো করে এটা ক্লিন করে ফেলবা। যদি তোমরা এটা ইউজ করতে চাও তাহলে তোমরা গুগলে এটা সার্চ করতে পারো, আমাজনে পেয়ে যাবা, ঠিক আছে? এটা আসলে এই প্রোডাক্টটা কিন্তু আমি ইউজ করে অনেক ভালো ফিল করি, এজন্য তোমাদেরকে বলতেছি, তাছাড়া আর কিছুই না। এটা কোনো প্রমোশনাল ভিডিও না। তোমরা আমার ভিডিওর শুরুতে আমার স্কিনটা খেয়াল করছিলা অবশ্যই, আর এখন খেয়াল করে দেখো যে আমাকে কতটা স্কিন, আমার স্কিনটা কতটা ক্লিয়ার লাগতেছে। সো গাইস, তোমরা যদি এটা চাও তাহলে কিনে ফেলো, আর হচ্ছে গিয়ে আমাকে তোমরা জানাবে যে এটা ইউজ করে তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু এটা সপ্তাহে একদিন ইউজ করি, তার জন্য আমার স্কিনটা অনেক গ্লো করে। সো তোমরা এটা ইউজ করতে পারো।